সেন্সর বোর্ডের ইতি ঘটেছে, গঠিত হয়েছে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। রবিবার সন্ধ্যায় অনন্য মামুন পরিচালিত এই ছবির প্রদর্শনের পর মুক্তির অনুমতি দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ছবিটির পরিচালক অনন্য মামুন। এদিকে ছবিটির নতুন লুক প্রকাশ হয়েছে। সোমবার সন্ধ্যায় শাকিব খানের ফেসবুক পেজ থেকে এই লুক প্রকাশ করা হয়েছে, যেখানে লেখা হয়েছে, দুলু মিয়ার খোঁজ মিলেছে, আগামীকাল তাকে জনসম্মুখে আনা হবে। অন্যদিকে এই ছবিটি বাংলাদেশে আগামী নভেম্বরে মুক্তি দেওয়া হবে বলে একটি সূত্র জানিয়েছে। পরিচালক সমিতির সভাপতি ও চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের অন্যতম সদস্য কাজী হায়াৎ বলেছেন, দরদ পাশ পেয়েছে। সেন্সর থেকে নতুন সার্টিফিকেশন বোর্ড হওয়ায় এখনও গ্রেডিং সিস্টেম চালু হয়নি। আইনমন্ত্রী বলেছেন, নতুন বিধি তৈরি করতে হবে। 6 মাসের মধ্যে আইন প্রণয়ন করে ছবির মেরিট অনুযায়ী পরে গ্রেড দেওয়া হবে।